শনিবার থেকে কলকাতার একাধিক পুজো মণ্ডপের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেমন হাতিবাগান সার্বজনীন, টালা প্রত্যয়, শ্রীভূমি স্পোর্টিং ক্লাব সহ বিভিন্ন মণ্ডপের এদিন দ্বারোদ্ঘাটন করেন তিনি। শনিবার বিকেল পাঁচটা নাগাদ টালা প্রত্যয়ের মণ্ডপে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমার শরীরটা খারাপ, গলাটা একটু ফুলে গিয়েছে, ব্যথা। এই আবহাওয়ায় সকলেরই কম বেশি এমন শরীর খারাপ হচ্ছে। খুব সাবধানে থাকুন সকলে। সামনে পুজো, অনেক মণ্ডপ উদ্বোধন আছে।
আসলে আপনারা জানেন আমি হাঁটতে এবং এ করতে খুব ভালোবাসি, কিন্তু আমার কাল থেকে গলাটা একটু ফুলে গেছে, সেই জন্য আমি ভয় পাচ্ছি যদি জ্বর টর হয়ে যায় তাহলে। কখন আমার জ্বর হয় না, আমার প্রায় তিন হাজার পুজোর উদ্বোধন আছে এমনি। এই তোমরাও ভিজবে না, সরে এসো, এদিকে এসো, চলে এসো উপরে। এই জন্যেই আপনারাই বা প্রেস রিপোর্টাররা যারা আছেন আপনাদেরও কভার করতে হবে। আপনারা একটু শেল্টারে চলে যান বা ছাতা নিয়ে নিন, কারণ এই সময় ভীষণ ইনফ্লুয়েঞ্জা হচ্ছে, আমি সবার জন্যই বলবো। এবং সেই জন্য আমিও ভয় পাচ্ছি যে আমার এই চার পাঁচ দিনে তিন হাজার পুজোর উদ্বোধন আছে ভার্চুয়ালি মিলিয়ে, কাজেই সেই জন্য একটু প্রিকশন নিতে হচ্ছে। টালা প্রত্যয় খুব ভালো পুজো করে, তাদের থিমও খুব ভালো হয়। এখানে আমার সাথে পুলিশ কমিশনার মনোজ পন্ত আছে, ডিসি ওসিরা আছেন, আমার সাথে মালা সাহা, তরুণ সাহা আছে, শ্রেয়া আছে, আমার সাথে বিশ্ব আছে, আমার সাথে দেবদীপ আছে, সৌম্য আছে, পীযূষ পাণ্ডে আছে, সহ এই প্রত্যয় টালা প্রত্যয় সকল ভাই বোনেরা আছেন। আমার ছোট্ট ছোট্ট বোনেরা যারা নৃত্যনাট্য করছিলেন ভিজে ভিজে, তারা আছেন। আমি অনেক ঢোল বাজাচ্ছিলেন সকলে, দেখছিলাম, আমার খুব ভালো লাগছিল। এবং সর্বোপরি প্রেস মিডিয়া সকলে এটাকে কভার করতে এসছেন এবং তাদের পরিবার পরিজন এবং সাধারণ মানুষ যারা টালা প্রত্যয়কে নিয়ে গর্ববোধ করেন, দীর্ঘদিন ধরে এই অঞ্চলের মানুষ, প্রায় পুজো প্রেমী বলতে পারেন, যারা প্রায় পুজোটাকে হৃদয়ের মধ্যে গেঁথে করেন, এক এক বছর এক এক রকম থিম করেন। আমি যখন জগন্নাথ ধামের উদ্বোধনে গিয়েছিলাম তখন শুভ আমায় বলেছিল যে দিদি, আমরা একটা বীজ অঙ্গন করছি, আমাদের একটা থিম লিখে দেবে।
এমনিতেই আপনাদের আমি বলি, অরূপ চায় না যে ওদের থিমটা প্রথম থেকে আমি করি বলে আর কোনো কারো থিম আমি করি, এটা ওদের আবদার। কিন্তু এবার ক্যাসেটে আমার দুটো গান দেয়া আছে, যেটা বেরোবে আগামীকাল সিডি, ধনধান্যে ভরে। এটা লেখা এবং সুর করা আমার, আমি ইন্দ্রনীলকে দিয়ে গাইছি, শুভ আমায় রিকোয়েস্ট করেছিল বলে। আর একটা আমি অজয় সংহতিতে ইন্দ্রনীলকে দিয়ে করিয়েছি। আর অরূপের গানটা আমার সিডিতে নেই, তার কারণ জিৎ একটু দেরি করে ফেলেছে। ওর জিৎ গাঙ্গুলির ওয়াইফ একটু অসুস্থ ছিল, তাই ও গতকাল জাস্ট পাঠিয়েছে, কিন্তু আমার সিডিটা তো রেডি হয়ে গেছে, কারণ আগামীকাল মহালয়ের দিন আমাদের ওটা বেরোয়। কাজে পুজোর সময় আগে যেমন অনুরোধের আসর হতো, কত শিল্পীরা পুজোর গান দিতেন, সেই গানগুলো পুজো প্যান্ডেলগুলো মন দিয়ে বাজাতো, মন দিয়ে শুনতো, সারা বছর অপেক্ষা করে রাখ থাকতো। কিন্তু এখন যেন কেমন একটা বাংলা গানের কদর, যদি আমরা সম্মান দিয়ে না এগোই, সব গানই ভালো হোক, কিন্তু আমার মাতৃভূমি বাংলা, বাংলা আছে বলে তো আমি ভারতবর্ষের নাগরিক, আমি বাংলার নাগরিক। সেই জন্য মনে রাখবেন, নিজের মনের প্রত্যয় থেকে, নিজের মনের উত্তোলন থেকে আমি যেন মা, আম্মা, মাদার তিনটেই বলতে পারি, এটা আমাদের মাথায় রাখতে হবে। তাই কৃষকের কথা আমরা অনেক সময় বলি, আমি একটা গান লিখেছি, কাল বেরোবে, রাঘব গেয়েছে, সেই মেধাই আসল মেধা যে মানুষ তৈরি করে, সেই মেধাই আসল মেধা যে সমাজ তৈরি করে। অনেক মেধাই লুকিয়ে থাকে আমাদের মাটির ঘরে, সেই মেধাই আসল মেধা যারা অনেক সৃষ্টি করে। পুরোটা আমি হয়তো ঠিক বললাম না, গানের লাইনটা আমি তো মুখস্থ করি না, মুখস্থ করে লিখি না, জাস্ট স্পন্টেনাস লিখে দিই। আর আমি শিল্পী নই, আমি কোনোদিন গান শিখিনি। হ্যাঁ শিখেছি, দু বছর শিখেছি এবং মোটামুটি ক্যাশিও বাজাতে পারি বা সরগম টরগম জানি, কিন্তু সেই অর্থে আমি শিল্পী নই। কিন্তু তবু বাংলা গানটাকে পুজোয় আমি প্রথম দিতে শুরু করি ওই সুরুচি ক্লাব থেকে। অনেকগুলো গান আমার দেয়া আছে আগে পুজোকে কেন্দ্র করে, মাগো তুমি সার্বজনীন বা এই পৃথিবী একটাই দেশ, এরকম অনেক গান আছে। এবারেও আছে, শিরাদা গিয়েছে, আপনারা দেখবেন, বাবুল গিয়েছে, ইন্দ্রনীল গিয়েছে, মনোময় গিয়েছে, ইমন গিয়েছে, তিশা গিয়েছে, ঐতিহ্য গিয়েছে, রাঘব গিয়েছে, বাবুল সুপ্রিয় গিয়েছে। সেটা কালকে বেরোবে।
কিন্তু প্রত্যয়ের টালা প্রত্যয় কথাটা যেটা প্রত্যয়, আমার একটা গান তৃষাও গেয়েছে, তার লাইনটা প্রথম দুটো লাইন আমার মনে আছে। আমার আখির উচ্ছ্বাসে, আমার আখির প্রত্যুষে, আমি হাসি উচ্ছ্বাসে। পুজো নিয়ে আসুক সকলের মুখে হাসি, দুর্যোগ কাটিয়ে দিক। যেভাবে দুর্যোগ হচ্ছে, বিহার ইউপিতেও খুব বৃষ্টি হচ্ছে, আপনারা দেরাদুন থেকে শুরু করে দেখেছেন। কিন্তু বাংলাটা নৌকার মতো, সব জল চলে আসছে আমাদের গঙ্গায় ফরাক্কা হয়ে। ওদিকে ঝাড়খণ্ডে বৃষ্টি হলে জলটা চলে আসছে একেবারে ডিভিসি এবং পাঞ্চেত হয়ে দক্ষিণবঙ্গে। আবার উত্তরবঙ্গে জলে ভাসছে নেপাল এবং ভুটানের জলে, সংকোশের জলে, তিস্তার জলে। ফলে সবটাই সামলাতে হয়। কালকে হাই টাইড আছে, আমার চিন্তা ওখানে পড়ে আছে। আর সকাল থেকে যেভাবে বাজ পড়ছে, যেভাবে বৃষ্টি হচ্ছে, পুজো কমিটিগুলো কি করে যে প্যান্ডেল কমপ্লিট করছে, এটা তাদের অনেক কৃতিত্ব। এবং তাদের তো করতেই হবে, তা নাহলে পুজো তো পুরস্কার সব ডিক্লেয়ার হয়ে যায় ষষ্ঠীর মধ্যে, পঞ্চমীর মধ্যে, আজকাল চতুর্থীর মধ্যেও।